খুলনার রূপসা জেলখানা ফেরিঘাটে নৌকা ফেরি সংঘর্ষে পানিতে পড়ে তিনজন নিখোঁজ, উদ্ধার অভিযান চালাচ্ছে কোস্টগার্ড। বিস্তারিত থাকছে মোহাম্মদ মামুন হাসানের প্রতিবেদনে। খুলনার রূপসা উপজেলার জেলখানা ফেরিঘাটে নৌকা ও ফেরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে এক পুরুষ, এক নারী ও একজন শিশু পানিতে পড়ে নিখোঁজ হন। দুর্ঘটনার খবর পেয়ে কোস্টগার্ড আঠারো সদস্যের বিশেষ উদ্ধারকারী দল রাতভর নদীতে উদ্ধার অভিযান চালায়। রাতের অন্ধকার ও প্রবল স্রোতের কারণে নিখোঁজদের উদ্ধার সম্ভব হয়নি। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, নিখোঁজদের উদ্ধারে কোস্টগার্ড নিরলসভাবে কাজ করছে।
গত একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত দশটায় খুলনা জেলখানা ফেরিঘাট এলাকায় একটি যাত্রীবাহী বোট ও ফেরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। উক্ত দুর্ঘটনায় বোটে থাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রীর মধ্যে একজন পুরুষ, একজন নারী ও একজন শিশু সহ মোট তিনজন নিখোঁজ রয়েছে বলে কোস্টগার্ড অবগত হয়। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন রূপসা কর্তৃক আঠারো সদস্যের একটি বিশেষ উদ্ধারকারী দল রাতভর রূপসা নদীতে অভিযান চালায়। তবে রাতের অন্ধকার ও প্রবেশ প্রবল স্রোতের কারণে নিখোঁজদের উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীতে আজ বাইশ আগস্ট শুক্রবার সকাল সাতটায় কোস্টগার্ড উদ্ধারকারী দল পুনরায় উদ্ধার অভিযান শুরু করে। বাংলাদেশ কোস্টগার্ড নিখোঁজ যাত্রীদের উদ্ধারে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যে কোনো দুর্ঘটনা বা দুর্যোগ পরিস্থিতিতে বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখবে। ধন্যবাদ।